সকালে ঘুম থেকে উঠেই নাস্তা রেডি করতে চলে গেলাম। আর আমি আগের দিন রাতেই রুটিগুলো বানিয়ে রেখেছিলাম, কারণ আমরা ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায় গল্প করতে করতে, তার জন্য দেখা যায় সকালবেলা উঠে নাস্তা বানানোর মতো এনার্জি থাকে না আর টাইমও থাকে না।
জন্য আমি আগের দিন রাতে রুটিগুলো বানিয়ে রেখেছিলাম।
আজকে সকালে আন্টি আর এথিনাকে নাস্তা দিব রুটি, আর আগের দিন মুরগি রান্না করেছিলাম সেই মুরগির তরকারিটা, আর সাথে ছিল ডাল সবজি আর ডিম ভাজি। তো এই অল্প একটু নাস্তায় আমি রেডি করেছিলাম সকালে, যদিও ডাল সবজিটা দোকান থেকে কিনে নিয়ে আসছিলাম, কারণ দোকানে ডাল সবজিটা আমার কাছে বেশি মজা লাগে। আর দুপুর রান্নার জন্য আমি গরুর মাংস ভিজিয়েছি, এখানে হচ্ছে হাড় ছাড়া গরুর মাংস আমি আগের দিন কিনে এনেছিলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে গিয়ে কিনে আনতে আনতে অনেক সময় চলে যায়, তার জন্য আমি সব কিছু আগের দিন কিনে আনছি।
এটাও
আর এগুলো হচ্ছে সকালবেলা গিয়ে নিয়ে আসছে একদম ফ্রেশ সবজি, বাঁধাকপি, তারপর একটু মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে শালগম, শিম, তারপর গাজর, এই সব কিছু আমি অল্প অল্প করে কিনে নিয়ে আসছিলাম, কারণ আজকে আমি সবজি রান্না করব। আর এর জন্য ছিল আরও ফুলকপি, তারপরে হচ্ছে লাউ, তারপরে ছোট আলুগুলা, মানে এই আলুগুলো আমার কাছে বেশি ভালো লাগে আর কি, একদম নতুন লাল আলুগুলা, এগুলার ছোটোগুলো আরও বেশি মজা লাগে, এগুলো আমি পাই নাই, এগুলো পাইলে এগুলো নিয়ে আসতাম। তো এটাই ছিল আমার আজকে সবজি রান্নার আয়োজন আর কি। বড় কাউকে রান্না করে খাওয়াতে গেলে আমার অনেক ভয় লাগে, কারণ তারা তো রান্না বান্নায় অনেক এক্সপার্ট থাকে, আর আমি তো নতুন রাঁধুনি, এর জন্য আমি একটু টেনশনে থাকি যে আমার রান্নাটা ঠিকভাবে হইতেছে কিনা। আর এই যে এখানে হচ্ছে আমার গরুর মাংস নতুন আলু দিয়ে আমি রান্না করেছিলাম, এটা আমার রান্না কমপ্লিট। এটা খেতে অনেক মজা হয়েছে, কারণ আমার নিজের কাছে অনেক ভালো লাগছে।
এখানে আমি
সবজি রান্না করেছি, যদিও আজকে রান্নাটা আমার অনেক দেরি হয়ে গিয়েছিল, মানে প্রায় 3টা বেজে গিয়েছিল রান্না শেষ করতে করতে। আর আজকে রান্না করতে করতে আমার অনেক টাইম লেগে গিয়েছিল, প্রায় 3টা বেজে গিয়েছিল, কারণ আমি সবজি কাটতে আমার অনেক টাইম লেগে গেছে, প্রত্যেকটা সবজি আলাদা আলাদাভাবে কাটতে। আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন যে বান্ধবী শাশুড়ির সাথে এত কিসের, মানে আপনাদের হয়তো বা একটু হিংসা লাগে আর কি, কিন্তু আন্টির সাথে আমার অনেক ভালো সম্পর্ক, মানে আমি অনেকটা আন্টির মেয়ের মতো, আন্টি আমাকে এত ভালোবাসে। আর এখানে হচ্ছে আমি খাবারগুলো সার্ভ করে দিয়েছিলাম, এখন হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছিলাম সবাইকে, যদিও সবাই নিজে নিয়ে নিয়ে খাচ্ছিল, আমি এখন আমার জন্য বাড়তেছিলাম।
আজকে
আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তার জন্য আমরা একটু তাড়াহুড়া করতেছিলাম যেন খেয়ে 4টার মধ্যে বের হতে পারি, কারণ না হয় দিনের আলো পাওয়া যাবে না। আর এদিকে আমার বাসায় আসলো বিশেষ মেহমান, আমার তো এত খুশি লাগতেছিল যে এমন কেউ আমার বাসায় আসবে আমি কখনো ভাবিই নাই।
একটু
একটু লজ্জাও লাগতেছিল, কারণ আমার বাসাটা তো অনেকটা ব্যাচেলর বাসার মতো, একদমই খালি, তেমন গোছানো না, মানে গোছানো বলতে ফার্নিচার দিয়ে গোছানো না, এমনিতে বাসা অনেক পরিষ্কার কিন্তু অতটা গোছানো ছিল না, এর জন্য আমি একটু আনইজি ফিল করতেছিলাম।
তারপর
তাড়াহুড়ো করে সবাইকে চা বানিয়ে দিলাম, আর এর ভিতরে আমরা রেডি হয়ে গেলাম আমি আর এথিনা, কারণ আমরা হচ্ছে আজকে বের হবে আর আপুর গাড়ি দিয়ে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, তার জন্য আমরা একটু জলদি জলদি রেডি হয়ে গিয়েছি। আর এখানে হচ্ছে চা আর একদম বেকারি থেকে আনা গরম গরম বিস্কিটও দিয়েছিলাম, কারণ আমাদের বাসার সামনে একটা নতুন বেকারি হয়েছে।
তারপর আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর আজকে আমরা গিয়েছিলাম উত্তরা। উত্তরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর তারপর মিরপুরে আবার খাওয়া দাওয়া করলাম।
আমাদের আসলে যাওয়ার নির্দিষ্ট কোনো জায়গা ছিল না, আমরা এমনি এমনি ঘুরলাম আর কি। আর উত্তরাতে এখানে এটা বউবাজার ছিল দিয়াবাড়িতে, এটা নাকি এখন উঠায় এখানে নিয়ে এসে পড়ছে। তারপর এখানে আমরা একটু পানিপুরি খেলাম আমি আর এথিনা দুজনে মিলে। সত্যি বলতে কুয়াশার শাশুড়ির সাথে ঘুরতে অনেক মজা, কারণ আন্টি মানে আমাদের থেকে অনেক বড়, কিন্তু চলাফেরা একদম আমাদের মতো, মানে এতটা ফ্রেন্ডলি সে।
কখনো বুঝতেই পারি না যে আন্টি আমাদের থেকে বয়স এত বড়, কারণ সে সবসময় আমাদের সাথে বান্ধবীর মতোই থাকে।
আমরা
উত্তরা থেকে মিরপুর চলে আসছি, ভাবলাম যে এখানে একটু খাওয়া দাওয়া করে একদম রাতের খাওয়াটা শেষ করে যাই।
তারপর
আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেও ছিলাম, আর এখানে সব খাবার আমরা খেতেও পারি নাই, কিছু খাবার বাসায় পার্সেল করেও নিয়ে আসছি। তারপরের দিন বিকালে আমরা আবার বের হয়েছিলাম, আগারগাঁও গিয়েছিলাম বিমান জাদুঘরে। আন্টিকে আসছি পর থেকে বলতেছিলাম নিয়ে যাব নিয়ে যাব, তো আর সময়ই পাইতেছিলাম না। আর আজকেই আমি নিয়ে গিয়েছিলাম, কারণ আজকে আন্টি এরা চলে যাবে। আর এখানে আমিও প্রথমবারের মতো আসছি, আমিও কখনো যাইনি, কারণ আমি নর্মালি বাসা থেকে বের হই না, সবসময় বাসায় থাকি, কোনো কাজ ছাড়া একদমই বের হওয়া হয় না।
আর আমার
আন্টির যেন মন ভালো থাকে এর জন্য আমি আর এথিনার ইচ্ছা ছিল যে আন্টিকে নিয়ে শুধু ঘুরবো, আন্টির যেন একদমই মন খারাপ না হয়। বিমান জাদুঘরের ভিতরে একটা ছোট্ট একটা ক্যাফে ছিল, সেখানে হচ্ছে আমরা একটু কফি নিয়েছিলাম, মানে এটা সম্ভবত ক্যাপাচিনো ছিল। আর নিয়েছিলাম দুইটা বার্গার, কারণ আমাদের প্ল্যান ছিল আমরা ফুচকা খাবো, তার জন্য বার্গারটা একটু কমাইয়ে নিয়েছি।
তারপর আমরা এখানে
খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার মিরপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আন্টিকে প্রথমবারের মতো মেট্রোতে উঠালাম, কারণ আন্টি বাংলাদেশে কখনো মেট্রোতে উঠে নাই, যদিও লন্ডন উঠেছিল কিন্তু বাংলাদেশে তার উঠা হয় নাই। আর আমরা এমন এক টাইমে আসছি যেই টাইমে মেট্রোতে সবচেয়ে বেশি ভিড় থাকে, মানে একদম পিক আওয়ারে আসছি, অফিস টাইমের পরপর আর কি। তো আমরা এখানে আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। আর ট্রেন আসার পর কোনো রকমে ধাক্কাধাক্কি করে ট্রেনে উঠেছি, কারণ একদমই জায়গা ছিল না, কোনো রকমের চিপাই জন দাঁড়িয়েছিলাম। তারপর হচ্ছে আমরা ফুচকা খেতে চলে আসি। আর আমার বাসায় যেই আসে তাকেই হচ্ছে আমি এখানে ফুচকা খাওয়াতে নিয়ে আসি, কারণ আমার এই ফুচকাটা বেশি মজা লাগে। আমি মিরপুর যতগুলো ফুচকা খেয়েছি, এটা হচ্ছে 60 ফিট মণিপুর স্কুলের এখানে।
আমরা
বাসায় চলে আসছি, আর বাসায় একটুখানি রেস্ট করে চা খেয়ে তারপর হচ্ছে আমাদের ওভার কল করেছিলাম, ওভারের গাড়িও চলে আসছে। আমরা এখন কমলাপুর চলে যাব। আর আমাদের ট্রেন ছিল রাতে একদম 12টায় ট্রেন ছিল, যদিও টাইম ছিল 11:15টায়, কিন্তু ট্রেন ছেড়েছে একদম 12টায়।
আর আমার
আন্টির জন্য এত মায়া লাগতেছিল, আন্টি এথিনার সাথে আমি এবার অনেক ভালো টাইম কাটিয়েছে, প্রায় এক মাসের উপর। তো আন্টির জন্য আমার খুব মায়া লাগতেছিল, কারণ আন্টি চাইলেও সবসময় আসতে পারে না। আর এথিনাকে তো আমি অনেক মিস করি সবসময়। আর এবার তো আমি এথিনার সাথে 24 আওয়ার্স ছিলাম, সকালে ঘুম থেকে ওঠা থেকে একদম ঘুমানো পর্যন্ত। আর আমার অনেক মায়া লাগতেছিল, আর আন্টি তো আমার জন্য কান্নাই করে দিছে, এটা দেখে আমার আরো বেশি মায়া লাগতেছিল। মনে চাইতেছিল যে ওদের সাথে চলে যাই, না হয় ওদেরকে রেখে দিই আমার সাথে সবসময়ের জন্য একদম, কারণ আমি তো একাই থাকি, আন্টি থাকলে অনেক ভালো লাগবে। এটাই ছিল আমার ছোট একটি ব্লগ। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, আর আমার পেজে হচ্ছে ফলো দিবেন।
থাকি।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।